প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বৃহৎ অলাভজনক জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক বাস্তবায়নাধীন বরকত সিট এর জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম মার্কেটিং ম্যানেজার, পদ সংখ্যা তিনটি, কর্মস্থল বগুড়া, জয়পুরহাট, রংপুর এবং দিনাজপুর জেলা। চাকরির ধরন চুক্তিভিত্তিক। অভিজ্ঞতা আলু বীজ মার্কেটিং কাজে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাশ করতে হবে। বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীগণ আগামী চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।